এই এই শালা, ওই তুই মারলু কেন? কি করে তুই আমাকে চড় মারতে পারলু?
হাত দিয়ে মারছি।
আচ্ছা তুই লড়াই করতে করতে চড় মারলু তো?
হ্যাঁ।
চ বিচার হবে, চ চ, মোর বড় ভাই আছে, চ চ চ বিচার হবে,
চ, কাই বিচার করবি চ। চ, তোর কাই বড় ভাই আছে, চ।
মাথাটা মাথাটা। আরে মারলু কেন?
আরে এখানে মশা বসেছিল তো।
চ। তোর বড় ভাই উঠি আছে, তুই মারলু কেন আমাকে? লড়াই করতে করতে চড় মারবি তা বলে? বড় ভাই,
কি রে?
বড় ভাই কর, কি কইবে কর, ক।
তুই দাঁড়াইবি তো? তুই মোর বড় ভাই এখানে বড় ভাই আছে, তুই কি বেশি জানু? বড় ভাই এ হচ্ছে যুদ্ধ করছিল মোর সাথে, যুদ্ধ করতে করতে গালে করে চড় মারছে। দেখো তুমি কি করো কও।
ও মারছে তোকে?
হ্যাঁ
তুই ওকে মারছু?
হ্যাঁ
अच्छा
কেন মারছু?
বেশ করছি আমি।
ठीक है।
দেখ, এর জন্য কিন্তু তোর দুটো রাস্তা খোলা আছে। এক হয় তুই তাকে 10 টাকা দিবি, না হয় তুই তার আগে হাতে একটা চড় খা।
হ্যাঁ হ্যাঁ,
আরে তাড়াহুড়োই তো বাড়ি চলেছে, টাকা তুলে আসতে মনে নেই, কি হবে?
ওর কাছে মার খা। টাকা লেসতে মনে নেই? ঠিক আছে, ওর কাছে চড় খাইলে একটা।
দাঁড়া তুই দাঁড়া।
পয়সা নাই বলে মার খাইতে হইল। আমারও কোনো সুযোগ আছে, তো দুটাকে যদি আমি মারি তো মন নাম না। 50 টাকা, বাহ, এবার তো অনকার দু লোকের অবস্থা দেখ।
বড় ভাই মজা আইলো, তুমি তো সেই বিচার করলো।
আরে ঠিক আছে ঠিক আছে, বুঝ বুঝ, ঠিক আছে।
আরে তুমি তো হেভি ব্যাপার।
তুই আবার ঘুরে আসছু?
বড় ভাই, বড় ভাই কি করে রে? বড় ভাই,
এদিকে সরে, তুই আয়।
বড় ভাই
মারলু কেন? তুই মারলু কেন আবার?
এলে 50 টাকা ধর।
কিসের 50 টাকা?
এ 50 টাকাটা সৎ কাজে লাগিয়ে দিলি। তো তোকে তিনটা থাপড় মারছে 30 টাকা, তাকে দুটো থাপড় মারছে 20 টাকা, তাকে 20 টাকা দিয়ে দিবি। আমি চললাম।
বড় ভাই, তুমি কিসের? তুমি বড় ভাই, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও। তুমি কিসের বড় ভাই? কিসের বড় ভাই? 20 টাকা যে পাই তো পাইতি দিয়ে দিলি, আর লিবনি আমি 20 টাকা।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে।